আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. ভিডিওটি যেহেতু আপনি ওপেন করেই ফেলেছেন, তাই আমি ধারণা করতে পারি আপনি ইউনিভার্সিটি অফ লন্ডন অথবা সমমানের একটি ফরেন ইউনিভার্সিটির সদ্য ল গ্র্যাজুয়েট, যিনি আগামী বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেট এনরোলমেন্ট এক্সামের পরীক্ষার্থী এবং এই আবেদনটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য বার কাউন্সিল আপনার কাছে একটি ইকুইভ্যালেন্স সার্টিফিকেট চেয়েছে। আজকের ভিডিওতে আমি এই ইকুইভ্যালেন্স সার্টিফিকেট কাকে বলে এবং এটার কিভাবে আপনি পেতে পারেন সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। উল্লেখ্য যে ইতিপূর্বে আমাদের যারা আমরা ইউনিভার্সিটি লন্ডনের গ্র্যাজুয়েট আছি, তাদের এই ইকুইভ্যালেন্স সার্টিফিকেট পেতে হলে এই ইউজিসি তথা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনে যেতে হতো। বার কাউন্সিলের নির্দেশনা অনুযায়ী এই ইকুইভ্যালেন্স সার্টিফিকেট শুধুমাত্র ইউজিসি থেকেই পেতে হতো এবং সেই সার্টিফিকেটটি পাওয়ার যে অপেক্ষার সময় ছিল তা ছিল ছয় মাসের উপরে, যার ফলশ্রুতিতে দেখা যেত আমরা অনেকেই বার কাউন্সিলের এনরোলমেন্ট এক্সাম মিস করে ফেলতাম। তবে বিগত পাঁচ বছর আগে এই বার কাউন্সিলই একটি আদেশের মাধ্যমে এই সম্পূর্ণ দায়িত্বটা নিজেরাই নিয়ে নিল, যার ফলে বার কাউন্সিল বর্তমানে তাদের কর্তৃপক্ষদের মাধ্যমেই এক থেকে দুই মাসের মধ্যে এই ইকুইভ্যালেন্স সার্টিফিকেট নিজেরাই প্রদান করে থাকছে। তাই আপনি যদি এই বিষয়ে আগ্রহ থেকে থাকে তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সর্বপ্রথম আমরা গুগল সার্চের মাধ্যমে বার কাউন্সিলের ইকুইভ্যালেন্স সার্টিফিকেটের আবেদন ফর্মটি ডাউনলোড করে নিব। লিঙ্কটি ক্লিক করার মাধ্যমে একটি ওয়ার্ড ডকুমেন্ট আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে, যা দেখতে ঠিক এরকম। একে একে ইংরেজিতে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম তারিখ, আপনার বর্তমান ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার জাতীয়তা, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার পাসপোর্ট নাম্বার উল্লেখ করবেন। পরবর্তী সেকশনে আপনার ডিগ্রির পার্টিকুলার্সের বিষয়ে উল্লেখ করবেন। প্রথমটি হচ্ছে নেম অফ the degree, এখানে ব্যাচেলর অফ লজ দিয়ে পাশাপাশি আপনি এলএলবি অনার্সও লিখতে পারেন। পরবর্তীতে ক্লাস সিজিপিএ গ্রেড, এখানে সেকেন্ড ক্লাস হায়ার ডিভিশন বা লোয়ার ডিভিশন অথবা first class. Date of obtaining ডিগ্রিতে আপনার যেদিন গ্র্যাজুয়েট করেছেন সেই তারিখটি উল্লেখ করবেন। পরবর্তীতে duration of the course three years, number of credit hours, এখানে আপনার সার্টিফিকেটে দেখবেন কি লেখা আছে সেটা উল্লেখ করে দিবেন। মোড অফ স্টাডিতে লিখবেন distance learning, total period of স্টেতে লিখবেন N A, purpose of application for ইকুইভ্যালেন্সে লিখবেন application for enrolment exams, name of Bangladesh degree to which equivalence is required লিখবেন এলএলবি অনার্স। তৃতীয় এবং সর্বশেষ ধাপটি হচ্ছে যে ইউনিভার্সিটি আপনাকে ডিগ্রি দিয়েছে সেটার ডিটেলস। প্রথমটি হচ্ছে নেম অফ ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটির সম্পূর্ণ নামটি এখানে উল্লেখ করবেন। পরবর্তীতে লিগ্যাল স্ট্যাটাসে উল্লেখ করবেন, সেটা যদি ইউনিভার্সিটি অফ লন্ডন হয়ে থাকে তাহলে পাবলিক ইউনিভার্সিটি, অথবা আপনার যে ইউনিভার্সিটি স্ট্যাটাস আছে সেটা গুগল করে জেনে নেবেন এবং সেটা উল্লেখ করবেন। তৃতীয়টি হচ্ছে মেইলিং অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস। মেইলিং অ্যাড্রেস হচ্ছে তাদের যে অ্যাকচুয়াল ঠিকানাটা সেই ঠিকানায় উল্লেখ করবেন এবং ইমেল অ্যাড্রেস হচ্ছে তাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস যেটা সেটা। আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের মেইলিং অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দিচ্ছি। তো এবার চলুন এক ঝলক দেখে নেওয়া যাক এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাকে কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। প্রথমেই আপনার যে সকল একাডেমিক সার্টিফিকেটস আছে সেটা এসএসসি, এইচএসসি বা ও লেভেলস, এ লেভেলস এবং আপনার এলএলবি সার্টিফিকেট সবগুলা একটি ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার অথবা একটা নোটারি পাবলিকের দ্বারা অ্যাটেস্ট করতে হবে। দ্বিতীয়ত আপনার এলএলবির ডিটেইলড সিলেবাসটা এখানে অ্যাটাচ করতে হবে, সেটা একটু পরে আমি দেখাবো ইউনিভার্সিটি অফ লন্ডনেরটা। তৃতীয়ত আপনার দুটি পাসপোর্ট সাইজের ছবি কোনো ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার বা ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক দ্বারা অ্যাটেস্ট করে নেবেন। চতুর্থ, আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটটার ফটোকপিটা অ্যাটাচ করবেন সাথে। পঞ্চম, আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, বিশেষ করে আপনার যদি আপনি ডিস্টেন্স লার্নিং না করে আপনি বিদেশে পড়াশোনা করে থাকেন সেটার ভিসার যে পেজটি আছে সেটা। শেষ যে ডকুমেন্টটা তা হচ্ছে যদি কোনো কোর্স আপনার এলএলবিতে ট্রান্সফার হয়ে থাকে বা ওয়েভড হয়ে থাকে সেটার একটি প্রমাণপত্র, সেটাও আপনি আপনার এই ফাইলে অ্যাটাচ করে দিবেন। এখন আমরা জানব এই সার্টিফিকেটের আবেদনের জন্য আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে। প্রথমেই পাঁচ হাজার টাকা আপনি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অফ বাংলাদেশে অবস্থিত মার্কেন্টাইল ব্যাংকে পরিশোধ করবেন। পরবর্তীতে পাঁচশো টাকা আপনি বাংলাদেশ বার কাউন্সিলের ভবনে সোশ্যাল ইসলামী ব্যাংকে পরিশোধ করবেন। এবার দেখা যাক ইউনিভার্সিটি অফ লন্ডনের ডিটেইল সিলেবাস বা মডিউল ডিসক্রিপ্টর। এই মডিউল ডিসক্রিপ্টর আপনার ইউনিভার্সিটি অফ লন্ডনের ডিগ্রির সকল সাবজেক্টের ডিটেইলড সিলেবাস উল্লেখ থাকে। আমি এটা ইউনিভার্সিটি অফ লন্ডনের ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি এবং আপনার যদি উক্ত সিলেবাসটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আপনাকে উক্ত সিলেবাসটি প্রদান করব।
তো এই ছিল এই সম্পূর্ণ কাগজের ফাইলটি। এই ফাইলটি অবশ্যই ছয়টি সেট করবেন, ছয়টি ফটোকপির সেট করে নির্ধারিত বার কাউন্সিলের যেই কাউন্টার বা নির্ধারিত অফিসিয়াল তার কাছে হস্তান্তর করবেন। পাশাপাশি এই নিম্নে উল্লেখিত ইমেল অ্যাড্রেসে এই পুরা সেটটির একটি পিডিএফ কপি প্রদান করে দিবেন। বার কাউন্সিলে আপনার এই ফাইলটি দাখিল করার সময় অবশ্যই একটি আলাদা ফটোকপি সেটের মধ্যে রিসিভড করে নেবেন, কারণ পরবর্তীতে যখন আপনি এই বার কাউন্সিলে গিয়ে আপনার ইকুইভ্যালেন্স সনদটি কালেক্ট করবেন তারা আপনার এই রিসিভ কপিটি দেখতে চাবে, যেখানে একটি ডেট দেওয়া থাকবে। সুতরাং আমি আশা করে থাকি এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো ফার্দার কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই নিম্নে কমেন্টে জানাবেন, আমি যথাসময়ে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এই পর্যন্তই। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, এবং এক্সিস্টিং আমার কিছু ভিডিও আছে আমার চ্যানেলে যা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।